আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর ব্যস্ততম এলাকা কমলাপুর স্টেশনে। কমলাপুর স্টেশনের পাশ দিয়েই এই পাতাল সড়কটি তৈরি করা হয়েছে, যে সড়ক দিয়ে কমলাপুর থেকে অতি সহজেই সায়দাবাদ পৌঁছতে পারবে যানবাহনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর থেকে সায়দাবাদ যাওয়া যে রেল লাইন, সে রেল লাইনের নিচ দিয়ে তৈরি করা হয়েছে এই সড়ক। কমলাপুরের সড়ক থেকে সরাসরি সায়দাবাদের সড়কে পৌঁছতে পারবে। আগে কমলাপুর সড়ক দিয়ে অনেকটা পথ ঘুরে তারপর সায়দাবাদ যাওয়া লাগতো যানবাহনগুলোকে। এখন আগে যেখানে প্রায় কমলাপুর থেকে সায়দাবাদ পৌঁছতে প্রায় আধা ঘন্টা কিংবা যানজটের সৃষ্টি হলে সেটা তো ব্যাপক টাইম লেগে যেত। এই পাতাল সড়কের পারাপারের ফলে সেই সময়টা অনেকাংশে কমে যাবে।
আর রেলওয়ে এই পর্যন্ত আমাদের গাড়ি।
আগামী দিন উদ্বোধন হতে যাচ্ছে এই পাতাল সড়ক। এরপর থেকে নিয়মিত কমলাপুর থেকে সায়দাবাদ চলাচল করবে যানবাহনগুলো এই সড়ক দিয়ে। আগামী দিন থেকে তো এই সড়কটা খুলে দেবে আপনাদের জন্য। সেক্ষেত্রে এখান দিয়ে যদি আপনারা সায়দাবাদ যান এবং আগে যে মতিঝিলের এখান দিয়ে যেতেন, তাতে দুই সড়কের সময় মিলে একই রকম মনে হয় যে এখান দিয়ে গেলে কতটুকু সময় লাগবে এবং আগে যাইতেন কত সময় পারা?
আগে ধরো 1 ঘন্টা লাগতো, আর এখন ধরো 20 মিনিট, 20 থেকে 25 মিনিট লাগবে এই সড়ক খুলে দেওয়া। এতে দেশ এবং জাতি সবাই উপকৃত হবে।
কথা বুঝছো আমার? বুঝছো?
যে কোনো প্রবলেম কাছে শেয়ার করবো, ওরকম রাখে না।
আগামী দিন উদ্বোধন হবে এই সড়ক, এরপর থেকেই যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আমরা একজন রিক্সা চালকের সাথে কথা বলেছিলাম, তিনি যেমনটি বলেছিলেন যে পূর্বে কমলাপুর থেকে মতিঝিল হয়ে সায়দাবাদ পৌঁছতে প্রায় ঘণ্টাখানেকের মতো সময় লেগে যেত। এখন এই পাতাল সড়ক যদি তাদের চলাচলের জন্য উন্মুক্ত করা হয় তাহলে সেখানে 15 থেকে 20 মিনিটের মধ্যে তারা সায়দাবাদ পৌঁছতে পারবেন।
তো দূরের কথা।
তবে এই সড়কটি মোটরযান চলাচলের জন্য নিষিদ্ধ করা হয়েছে। আমরা মোটরযান চলাচল নিষিদ্ধের তেমনই একটি নির্দেশনা বোর্ড দেখতে পেয়েছি।
হ্যাঁ, আবার হইলো মনে করেন ওই অফিসের কাজ কাম বন্ধ করে দিলে আরেকজন আর বাকি পার্সোনাল ইয়ে দিয়ে কাজ করা, মনে করেন আপনার অফিসের লোক দিয়ে কাজ না করে বাইরের লোক দিয়ে কাজ করা, মনে করেন হইলো বাইরের লোক দিয়ে কাজ করালে তো মনে করেন কমিশন খেতে পারে, তো ওই জন্য বাইরের লোকগুলো দিয়ে কাজ করা।
দৃষ্টিনন্দন এই পাতাল সড়কটি দেখতে অনেকেই ভিড় জমিয়েছেন এখানে। আমরা যদি দেখাই যে
এই জিনিসগুলো আর এই জন্য মনে করেন।